নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছে আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। পাতা বাবার পাতা খেলে সব রোগের সমাধান, প্রতিদিন টুকনের মাধ্যমে তিন হাজার মানুষকে পাতা দেওয়ার সিদ্ধান্ত। শিলচর শহরতলি কাঞ্চনপুরে অসামাজিক কার্যকলাপ ও জমি মাফিয়াদের বিরুদ্ধে জোরদার প্রতিবাদ গ্রামবাসীদের। আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি, তবুও দেবদেবীর প্রতিমা তৈরি করছেন মৃৎশিল্পী। সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চের স্বভূমে শরৎবাণী অনুষ্ঠিত। কবি কিশোর সুকান্ত ভট্টাচার্যের জন্ম শতবর্ষ উদযাপন শ্রীভূমিতে। এবারে সংবাদ বিস্তারিত। পাতা বাবার পাতা খেলে সব রোগের সমাধান, যার জন্য পাতা নিতে প্রতিদিন দূর দূরান্ত থেকে আসছেন লোক।
কিন্তু শনিবার অফিস আদালত বন্ধ থাকার জন্য রামকৃষ্ণনগরের গড়েরবন্দ এলাকার পাতা বাবা পাতা নিতে জমা হয়েছিলেন প্রায় পঞ্চাশ হাজারের মতন লোক। সৃষ্টি হয়েছিল এক অবাঞ্ছিত পরিস্থিতি। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সেখানে উপস্থিত হয় পুলিশ সহ আধা সামরিক বাহিনীর বিশাল দল। পরে রামকৃষ্ণনগর সম জেলা আয়ুক্ত স্থানীয় মানুষের সঙ্গে মিলিত হয়ে এক সভা করেন। সভায় মানুষের ভিড় অতিরিক্ত মাত্রাতে বেড়ে যাওয়ায় আপাতত কয়েকদিন পাতা দেওয়া বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়ার পাশাপাশি কমিটি গঠন করে দূর দূরান্ত থেকে আসা মানুষের যাতে কোনো ধরনের অসুবিধে না হয় তার ব্যবস্থা করা এবং প্রতিদিন টোকেনের মাধ্যমে তিন হাজার মানুষকে পাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সম জেলা আয়ুক্ত এবং স্থানীয়রা বলেন,
বিভিন্ন একটা টিউমার রোগ আসিল আমার পিঠে আর কি, এটা মানে জ্বালাপোড়া করতো আর কি। আমি হোমিওপ্যাথিক ওষুধ খাইছি, অথবা এটা রিলিফ হয়েছে না, কিন্তু শুনছি বাবা মানে পাতা বাবার কাছে গিয়া মানে প্রসাদ খাইলে ইয়ে খাইলে গিয়া কমে। আমি খাইছি ওই বিশ্বাসে, খাওয়ার পরে দেখছি আমি মানে এইট্টি পার্সেন্ট পাইছি গিয়া তো আমি আজ তিন দিন হয়েছে।
আমার তো ইয়ে আসলো, লিভার ফ্যাটি আসলো, ফ্যাটি লিভার, থাইরয়েড এইসব রোগ আসলো। এখন পাতা বাবার পাতা খাইয়া আমি অনেকই সুস্থ। এখন মেডিসিনে লাগে না, আমার যায়ও মেডিসিন লাগে না। গ্যাসের প্রবলেমে ভুগছিল, এখন আর তার কোনো প্রবলেমই নেই, একদম সুস্থ পাতা আবার পাতা খাইয়ে। পাতা খাওয়া হইব তিন চার দিন হইব। পয়লা দিনেই আমি মঙ্গলবার দিন রাত খাইছি, খাইয়া আমি বহুত আমি রিলিফ পাইছি।
আমাৰ এজন বাবা এজন আছে যে যাৰ ওচৰলৈ বহু দূৰ দূৰৰ পৰা মানুহ ইয়াত আহি পেলাই সমাগম হৈছে। তো ভালেমান দিন হৈছে, কিন্তু আজি বন্ধ বাৰ হিচাপে আজি অন্য দিনতকৈ অলপ বেছি ভিৰ হৈছে। গতিকে আজি আমাৰ পৰিস্থিতিটো চাবৰ কাৰণে ইয়াত বুজ ল'বলৈ আহিছো আৰু আমাক জনোৱা মতে ৰাতিপুৱা অলপ ভিৰ বেছি হৈছিলে, যাক আৰু চাফিচিয়েণ্ট ভলেণ্টিয়াৰ্ছ অথবা তেনেকুৱা ধৰণৰ দায়িত্ব নথকাৰ বাবে তেওঁলোকে অলপ অসুবিধা পাইছিলে। গতিকে আমি বিচাৰিছো কি মানুহবোৰ যে আহিছে দূৰ দূৰৰ পৰা, সেইটোৰ ওপৰতো আমি একো বাধা দিব নোৱাৰো। তেওঁলোক আহিছে লগ কৰিবলৈ, তেওঁলোকে এটা বিশ্বাসত চলিছে। গতিকে কিন্তু আমি বিচাৰো কি ইয়াত সুচাৰুৰূপে হওক যিবোৰ হৈ আছে কাম। তেওঁলোক এতিয়া এটা চিষ্টেম ইন প্লেচ আনিব বিচাৰিছে অহা কেইদিনমানৰ কাৰণে। আমি সেইকাৰণে এইটো আমিও তেওঁলোকক ছাজেষ্ট কৰিছো, তেওঁলোকে এই কথাটো বুজ লৈছে। বাবাজনৰ লগত কথা পাতি তেওঁলোকে সেইটো এসপ্তাহ অন্তত বা পূজাৰ পিছলৈকে তেওঁলোকে সেইটো স্থগিত কৰিব বিচাৰিছে যে।
অন্যদিকে পাতা বাবার পাতা সংগ্রহ করতে অ্যাম্বুলেন্স, হুইলচেয়ার, এমনকি কোলে করে রোগীদের নিয়ে আসতে দেখা যাচ্ছে। এদিকে পাতা বাবার পাতা খেয়ে রোগ নিরাময় হয়েছে বলে অনেকেই দাবি করেন। অন্যদিকে এই পাতা খেলে কি সত্যি রোগ নিরাময় হবে, এ বিষয়ে পাতা বাবা সত্যবাবু সিনহা কি জানালেন শোনাবো।
সব রোগে কাজ করে, যার ধর্ম ঠিক আছে সব রোগে কাজ করে। ডায়াবেটিস, ডায়াবেটিস, জরায়, ক্যান্সার, টিবি, সমস্ত রোগ একদিনই মানে স্টপ হয়, জিনিসটা বাইরে যায়, অস্বরূপ কোনো রোগই থাকে না ভিতরে। তারপরে তোমার সুস্থ করার লাগে কয়েকদিন খাওয়া লাগে, শরীর বুঝে যদি সুস্থ শরীর একদিন বা দুদিনে শেষ হয়। বন্ধ তো প্রশাসন দিয়ে হলো, এখন তো প্রশাসন কোন সময় যা খুলে, যেদিন খুলবে তারা জানাবে। ওখানে তো বন্ধ, বন্ধ তো হয়ে গেল বর্তমানে।
কতদিন পর্যন্ত?
রবিবার শিলচর শহরের পার্শ্ববর্তী অঞ্চল কাঞ্চনপুরের স্থানীয় গ্রামবাসীরা অসামাজিক কার্যকলাপ ও জমি মাফিয়াদের তাণ্ডবের বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করেন। প্রতিবাদ কার্যসূচিতে প্রায় কয়েকশো মহিলা ও পুরুষ অংশগ্রহণ করেন।
দাসকে গ্রেপ্তার করতে হবে, করতে হবে। অসামাজিক কার্যক্রমে লিপ্ত অরবিন্দ দাসকে গ্রেপ্তার করতে হবে। অসামাজিক কাজকর্মে লিপ্ত অরবিন্দ দাসকে গ্রেপ্তার করতে হবে।
সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত মৃণাল দাস এবং জিপি সভানেত্রী অনুরাধা দাস সহ স্থানীয়রা জানান, বিগত কিছুদিন যাবৎ কাঞ্চনপুর এলাকায় অসামাজিক কার্যকলাপ এবং জমি মাফিয়াদের ত্রাসে আতঙ্কিত এলাকার বাসিন্দারা। স্থানীয়দের এবং জমি মাফিয়া অরবিন্দ দাসের ভাতিজা চুরির ঘটনার সঙ্গে জড়িত রয়েছে। কিছুদিন আগে অরবিন্দ দাসের ভাতিজা গাঙ্গু দাস কাঞ্চনপুর এলাকায় চুরি করার সময় স্থানীয় জনগণের হাতে আটক হয়। জমি মাফিয়া অরবিন্দ দাস কাঞ্চনপুরের বেশ কিছু স্থানীয়দের বিরুদ্ধে ভুয়ো খবর প্রচার করছেন বলে জমি মাফিয়াদের বিরুদ্ধে তাদের কাছে অনেক তথ্য রয়েছে। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে স্থানীয় গ্রামবাসী জেলা প্রশাসন এবং আসামের মুখ্যমন্ত্রী সহ মন্ত্রী কৌশিক রায়ের কাছে দাবি রাখেন, অতি সত্বর অসামাজিক কার্যকলাপের সাথে জড়িত দুষ্কৃতিকারী সহ কুখ্যাত জঙ্গি মাফিয়া এবং অরবিন্দ দাসের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য। এদিন উপস্থিত ছিলেন গ্রামের বিজন তাঁতি, কাজল দাস, সুবোধ রিকিয়াসন সহ অন্যান্যরা।
আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগে বিভিন্ন তার পরি মানে তার আপন ভাতিজা সহ বিভিন্ন মানুষ বিভিন্ন অনৈতিক কাজে জড়িত। আমরা পুলিশের কাছে অনেকবার সমঝে দিয়েছি। আমরা আজকের দিনে দুঃখ প্রকাশ করে বলতে চাই যে আমার কাছে একটা রেকর্ডিং আছে গত দুদিন আগে, সে ওপেন ফোন করে বলেছে যে মিডিয়াকেও তোয়াক্কা করে না, এক সেকেন্ডে সবকিছু উড়িয়ে দেবে, পুলিশ প্রশাসনের নামে বাজে গালি দিয়েছে।
এক আমরা দেখতে পাই কিছুদিন আগে, দুদিন আগে একটা প্রেস মিট হয়েছে, সেই প্রেস মিটে বলা হয়েছে যে মৃণাল দাস, জিপি সভানেত্রী সহ অন্যান্যরা মিলে তাদের জায়গা দখল করা হয়েছে। আমার প্রশ্ন, যদি জায়গা এইভাবে দখল করা হতো, এই গ্রামে কি মানুষ নেই? এই গ্রামে এত জনবসতি, তারা তো বলতে পারতো। তারপর দিন আরেকটা নিউজ বের হয়েছে যে আমরা নাকি ওদেরকে মেরে জায়গা থেকে বের করে দিয়েছি। যদি আমরা এই ধরনের কোনো ইনসিডেন্ট হতো, তাহলে আশেপাশের মানুষজন আছে, যে জায়গার কথা বলা হয়েছে তার আশেপাশের মানুষজনকে বললেই বোঝা যাবে। যদি এরকম কোনো ইনসিডেন্ট হতো, পুলিশের কাছে ওরা এখন মিথ্যা মামলা, মিথ্যা ঘটনাকে অন্য রূপ সাজিয়ে জায়গাগুলো হড়প করার চক্রান্ত চলছে। আমরা খুব শীঘ্রই মাননীয় কাছাড় জেলার পুলিশ সুপারের কাছে সেই ব্যাপারে যাব বিভিন্ন তথ্য নিয়ে। আমাদের কাছে অনেক তথ্য আছে, অনেক কল রেকর্ডিং আছে, অনেক প্রমাণ আছে, সেইগুলো নিয়ে যাব। আর অরবিন্দ দাসের বিরুদ্ধে যদি কোনো বিহিত ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আমরা গ্রামবাসী শান্তিতে থাকতে পারবো না। আমাদের একটাই দাবি, অরবিন্দ দাস এবং শুক্কুর দাস ওরা যে এখানে আসছে, আমাদের জিপিএস ক্যামেরার ফটো পর্যন্ত আছে, এই দুটা গাড়ি ইউজ করে, একটা S zero one eight zero three four যেটা শুক্কুর দাসের গাড়ি, আরেকটা গাড়ির number S eleven L double two eight five, যে গাড়ির মালিক আমরা জানি না কে, কিন্তু এই গাড়িগুলো নিয়ে এরা অবাধে আমাদের গ্রামে ইদানিং কালে ঘোরাফেরা করছে। অনেক সিসিটিভির ফুটেজেও আছে, অনেক বোলেরো গাড়িও আছে। এরা একটা অনেক অসামাজিক কার্যকলাপে গ্রামকে পরিণত করার চক্রান্তে লিপ্ত হয়ে আছে।
আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি, তবুও দেবদেবীর প্রতিমা তৈরি করছেন মৃৎশিল্পী। হাতে গোনা আর কয়েকদিন পর দুর্গতিনাশিনী মা দুর্গার আবির্ভাব মর্তে। এর জন্য প্রতিজন সনাতনীদের ঘরে শারদীয় উৎসবের অফুরন্ত আনন্দের বাতাবরণ।
তাই বড়খোলা, বাবুরবাজার, কাশীপুর সহ প্রত্যেক স্থানের মৃৎশিল্পীরা ব্যস্ত প্রতিমা নির্মাণের কাজে। পঞ্জিকা অনুসারে আগামী রবিবার মহালয়া, আঠাশে সেপ্টেম্বর মায়ের বিল্ল ষষ্ঠী এবং দোসরা অক্টোবর বিজয়া দশমী, অর্থাৎ পাঁচ দিনেই সব আনন্দকে জলে বিসর্জন করে মা আবার কৈলাসে ফিরে যাবেন। পাঁচ দিনের আনন্দকে সামনে রেখে বড়খোলার প্রত্যেকটি জায়গায় ছোট বড় পুজো কমিটির লোকেরা মণ্ডপ সজ্জার প্রস্তুতি ইতিমধ্যেই নিতে শুরু করেছে। বিল্লষষ্ঠীর সকালেই শেষ তুলির টান দিয়ে পোড়ানো হবে প্রয়োজনীয় অলঙ্কার থেকে শুধু দুর্গা নয়, সাথে থাকবেন লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ এবং তাদের বাহনেরাও। এদিন রবিবার মৃৎশিল্পী বীরেশবাবু বলেন, এই বুক ভরা আশা আকাঙ্ক্ষা নিয়ে আজ দীর্ঘ দশ বারো বছর ধরে মৃৎশিল্পী হিসেবে কাজ করে চলেছেন তার গোটা পরিবার। তবে সরকারি কোনো সুযোগ সুবিধা এখনও তাদের জোটেনি। বিভিন্ন রকমের জিনিসপত্র অনেক চড়া দামে কিনতে হচ্ছে তাদের। সামগ্রীর দাম বাড়লেও মূর্তির দাম সেভাবে বৃদ্ধি হয়নি। পুজো শুরুর আগেই প্রতিমাকে নতুন রূপে সজ্জিত করে তোলেন তারা। এদিকে সারাদিনের ঝিরঝির বৃষ্টিতে মৃৎশিল্পী কিছুটা চিন্তিত, তবুও পরিবার পালনের আশায় দিনরাত্রি কাজ করে যাচ্ছেন তারা।
আমার নাম তো বীরেশ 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 কালিন্দ্রী।
কিতা নাই? আচ্ছা আচ্ছা, মানে তুমি কয় বছর?
আঠারো বছর।
আঠারো বছর রানিং।
হুম।
আচ্ছা, তোমার মূর্তি যে কাজ করে তুমি বাইরে কোন জায়গায় মূর্তি দেও নি বা নেয়নি?
বাইরে তো দিছি, এই যে আগে দামছড়াত মূর্তি দিছি, ডিটেকছড়াত দিছি। তো এখন রাস্তা ভালো হয়ে গেছে, গতিকে এখন তো তারা অন্যখানে তারা হারেঙ্গা যাতে লইয়া মূর্তি এখন দিতে লাগে না।
আচ্ছা,
এখন আমার লোকাল ওই যে বালাসরা বাগান আছে, এরপরে ওই যে ওই যে ইয়ত আছে, যে জায়গাটার নাম শেষরি, আজকে দুই বছর তো মূর্তি দিয়ে। আর এবার আমার মূর্তি অর্ডার আইছে, আমি রাখছি না, পারতাম না, সময়ের কম গতিকে।
তারা কিতা কিতা মূর্তি তুমি বানাও?
সব মূর্তি বানাই, ছিন্নমস্তা খালি বাদে সব ধরনের মূর্তি বানাই।
আচ্ছা, পূজা
হ্যাঁ, এই তো বানছে মূর্তি।
বিশ্বকর্মা মূর্তি ওখানে বানাও?
হ্যাঁ, বিশ্বকর্মা বিশ্বরী সব সব আছে।
আচ্ছা, তো বিশ্বকর্মা মূর্তি কিতা বাইরে যায়নি?
যায় যায় বাইরে যায়, বাইরে তো এদিকে বাইরে মতলব কিতা বেশি তো ওই যে বালাসরা আছে যাইব, এরপরে এটা খালি বিশ্বরী মূর্তি গেছে।
সেইল হয় মানুষ নেই
এমনি ছোটো সাইজ ডাইসের মূর্তি উর্তি লইয়া মোটামুটি এক বিশ পঁচিশটা বিকে।
প্রত্যেক বছর বিকে।
হুম, ডাইসের মূর্তি
আর বর্তমান এটা মানে তোমার সামনে কিতা হরো
এটা দাম তো খুব বেশি, কিন্তু দাম যেরকম এরকম তো মূর্তির দাম পাই না, মানে জিনিসপত্র মানে আনিয়া যে মূর্তি বানাইয়া মানে এইরকম মানে প্রফিট হয় না, মানে খাম শিখছি হিসাবে করতে লাগে আর কি।
তো মানে বিক্রি করো?
আমরা তো ওই যে দুর্গা মূর্তি, এই যে মূর্তি, এই মূর্তিটা তো যদি আমি যদি বানাই, যদি অরিজিনাল যদি এটা দুর্গা মূর্তি যদি আনতে হতো ম্যাক্সিমাম এটা পঁচিশ হাজার টাকা লাগবে, কিন্তু এটা মনে করো এটা আমরা মানে জানাশোনা মানুষের জন্য তার লাগে তাই তিন বছর এই মূর্তি নিতে আমার এখান থেকে, আমার এখানে এই মূর্তিটা বাইশ হাজার টাকা দিতেছি।
আচ্ছা আচ্ছা।
শিলচর পার্ক রোডের মধ্য শহর সাংস্কৃতিক সমিতির সভাগৃহে গতকাল সন্ধ্যায় সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চের আয়োজিত স্বভূমে শরৎবাণী কথায় গানে শারদোৎসব অনুষ্ঠান পালিত হয়। এই অনুষ্ঠানে প্রথম পর্যায়ে আমন্ত্রিত বক্তাদের উত্তরীয় ও স্মারক দিয়ে সম্মান জানানো হয়। পরে আমন্ত্রিত বক্তারা স্বভূমে শরৎবাণী বিষয়ে নিজেদের মতামত ব্যক্ত করেন। এরপর দ্বিতীয় পর্যায়ে বিভিন্ন নাচের ও গানের স্কুলের ছাত্রছাত্রীরা, নানান সংগঠনের শিল্পীরা বিভিন্ন ধরনের নৃত্য ও সঙ্গীত দলগতভাবে পরিবেশন করেন। অনুষ্ঠানে প্রচুর সংখ্যক সাংস্কৃতিক প্রেমী দর্শকরা উপস্থিত থেকে আনন্দ উপভোগ করেন।
আমার বাবাও জন্মেছেন এবং আমার পুত্রেরও জন্ম হয়েছে, এবং যে বাসায় ইচ্ছে করে আমি বাড়ি বললাম না, আমরা থাকছি বর্তমানে, এই পরিবারের পঞ্চম পুরুষ সে, আমার ছেলের নাম নিরাধিপ। সেটা নিয়েও কেউ কেউ এখন প্রশ্ন তুলতে পারে। বাসা বলছিলাম এই কারণ কারণে, কারণ বাসার সাথে আসে ভাষা, ভাষার সাথে আসে দেশ, আবার সেই স্বভূমির সাথে যোগসূত্র তৈরি হয়।
আমাকে যখন সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকে বলা হলো যে তেরো তারিখের অনুষ্ঠানে বলবে, বিষয় হচ্ছে স্বভূমে শরৎবাণী, আমার কিছুক্ষণ লেগেছে কথাটা বুঝতে, কারণ শরৎবাণী পর্যন্ত ঠিক আছে, যখনই স্বভূমে কথাটা চলে এলো তখনই আমাকে ভাবতে হলো এবং ভাবতে ভাবতে আমার যেখান থেকে ভাবনাটা শুরু করেছিলাম সেটার সমাধান আমি পেলাম যখন মনে হলো যে এই অনুষ্ঠানের আয়োজক সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চ।
কিন্তু এসব শেষেও দেখছি যে হাজারো ব্যস্ততার ভিড়ে আমরা খুঁজে পাই না আমাদের সেই ছোটবেলার পুজোটা। যে সংস্কৃতি, যে আবেগ তখন ছিল সেটা আজকে হয়তো নেই। সেই সঙ্গে আমার পরিচয়ের অস্তিত্বটাও যখন সংকটে, তখন বুঝতে পারি না যে কিভাবে সেটাকে এড়িয়ে যাব। হয়তো আমরা সবাই আজকাল এড়িয়েই চলি, এড়িয়ে না চলে তো উপায় নেই, এটাই বাস্তব সত্য। যতই আমরা সেটাকে অস্বীকার করি না কেন, সবসময় এটা মনে রাখা উচিত যে আমাদের অস্তিত্বটা কোথায়। আমি বাংলা ভাষী, বাংলাদেশি নই, এই কথাটা যদি আমরা মানতে পারি তবেই হয়তো আমাদের ভালো হবে। যে ধরনের পরিস্থিতি চারিদিকে ছড়িয়ে আছে, সেই অন্ধকার সময়ের মধ্যেই আমরা রয়েছি।
এক বর্ণিল সন্ধ্যার সাক্ষী হয়ে থাকলেন শ্রীভূমির সংস্কৃতি মনস্ক লোকেরা। শনিবার শ্রীভূমির অন্যতম সাংস্কৃতিক সংগঠন কবি কিশোর সুকান্ত ভট্টাচার্য জন্ম শতবর্ষ উদযাপন সমিতি আয়োজন করে কবি কিশোর সুকান্ত ভট্টাচার্যের জন্ম শতবর্ষ উদযাপনের বর্ষব্যাপী কার্যক্রম। কার্যক্রমের সূচনা হয় শনিবার বিশেষ সন্ধ্যাকালীন কার্যক্রমের মাধ্যমে। সংগঠনের কর্মকর্তা সহ অন্যান্যদের হাত ধরে আনুষ্ঠানিক সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। কবি কিশোর সুকান্ত ভট্টাচার্যের জীবনের গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোকপাত করেন বিশিষ্ট বক্তা নন্দন কুমার নাথ। ছিল শিল্পীদের কবিতা গান উপস্থাপন। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন অরূপ রতন দাস।
কিছুই না, একুশে তুমি ছিঁড়ে ফেলো না। নতুন পথে কবি যে তুমি, সে পথ তোমার শেষ হলো না। তোমায় আমরা পেয়েছি কেবল চির দুঃখীর সাথে, রানার হয়ে হারিয়ে গেলে মহাপ্রস্থানের পথে। অতীতের তরে এ মহাজীবন উৎসর্গ করেছ তুমি, অনাদর অবহেলায় মাঝে অনাদর অবহেলার মাঝে গেলে পরপারে তুমি। আজকে আমরা ধন্য হলাম তোমায় স্মরণ করে, নবপ্রজন্ম জানবে তোমায়, নেবে আপন করে।
আজকের সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ।